প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার কি উদ্দেশ্য। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভালো আছি।
জোরে বলবেন। হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম জান্নাত।
জান্নাত। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম জান্নাত। আপনার বয়স কত?
আঠারো।
আঠারো। আচ্ছা, আঠারো শুরু হয়েছে নাকি চলে গেছে, কোনটা? শুরু হইলো। যাক, বিয়ের বয়স তাহলে তো শুরু হয়ে গেছে নাকি? তো বিয়ে সাথে কি করবেন নাকি?
হ্যাঁ, বিয়ে করবো ভালো মনে একটা মানুষের জন্য আসছি।
করবেন? সাউন্ড তো শোনাই যায় না, মনে হয় খাওয়া দাওয়া করেন নাই। দুপুরে খান নাই আজকে নাকি?
খাইছি ভাইয়া।
না খেয়ে এসে পড়ছেন ইউটিউব করতে।
না, খাইছি।
ইউটিউব করলে করতে আসলে তো মনের মানুষ পাওয়া যাবে, টাকা টুকা পাওয়া যাবে নাকি?
না ভাইয়া, টাকা পয়সার জন্য আসি নাই।
কি জন্য আসলেন?
প্রতিবেদনে আসছি ভালো মনে একটা মানুষের জন্য, কোনো ভাইয়া যদি পাশে দাঁড়ায়, যদি আমাকে সত্যি ভালোবাসে, সে আমাকে বেশি করে আমি বেশি বসবো, এই জন্য আসছি।
আচ্ছা, পড়াশোনা করছেন নাকি?
না ভাইয়া, পড়াশোনা করতে পারিনি।
পড়াশোনা করতে পারেন নাই, একটু করেন নাই?
করছিলাম ছোট থাকতে, বাবা মা থাকতে করছিলাম, ক্লাস ফাইভ পর্যন্ত করছিলাম।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
পরিবারে আছে ছোট্ট একটা বোন আছে আর মা আছে।
ছোট একটা বোন আর মা, আর কেউ নাই?
না,
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
বাসায় কাজ করেন। কজন কটা মানে সারাদিনে কটা বাসায় কাজ করেন?
একটা বাসাতে কাজ করি।
একটা বাসায় কাজ করেন। কত পান, তা দিয়ে সংসার হয়?
যেমন তেমন চলে যায়, মাসে পাঁচ হাজার টাকা বেতন পাই।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
সব।
তো জান্নাত আপু, তো নামাজ কালাম পড়েন তো? নামটা তো খুব সুন্দরই রাখছেন।
জি।
নামাজ কালাম পড়েন না শুধু নামে মুসলমান?
জি, নামাজ। না ভাইয়া, নামাজ পড়ি।
নামাজও পড়েন।
জি।
এখন যদি কোনো ভাই বিয়া করে আপনাকে গ্রামে রাখে, আপনি থাকবেন?
হ্যাঁ, থাকবো।
তো দর্শক, আপনারা জান্নাত আপুর কথা শুনলেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।